এই ম্যানচেস্টার ঢাকা এই বিমানের রুট বন্ধ হয়ে যাবে, এটা খুবই দুঃখজনক। কারণ এই গ্রেটার ম্যানচেস্টার আশেপাশে প্রায় 5-7 লক্ষ লোক থাকে। আমরা সিটি প্যানে যাওয়ার জন্য খুব আরামদায়ক এই ফ্লাইটটা। এই ইয়া থেকে সিলেটে যায় 90% এই সিলেটের প্যাসেঞ্জার আর 10% লোক ঢাকা যায়। আমরা জোর জোর দাবি জানাচ্ছি এই ফ্লাইটটা যেন বন্ধ না করা হয়। আর ডিসেম্বর মাসে আমার ফ্যামিলি দেশে গেছে অন্য এয়ারলাইন্সে 1200 টাকা দিয়া, আর বাংলাদেশ বিমানের টিকিট 1600-1700 পাউন্ড। আর কি এমনভাবে দাম বাড়ায় রাখে যেন আমরা না যাইতে পারি। ফার্স্ট ক্লাসে আগে আমি রেগুলার যাইতাম 1700-1800 পাউন্ড, এখন 3300 পাউন্ড দাম লাগায় রাখছে। তাই সবার উচিত আপনারা ম্যানচেস্টার দূতাবাসে যান, এই আন্দোলন না করলে এইটা এই সলিউশন হবে না। আর এই ফ্লাইটটা কই নিব, সব জায়গায় তো ফ্লাইট লস। তো এটা যদি একটা দেশের পতাকায় বিমানে যদি আমরা যাইতে পারি, কিছু ভর্তুকি দিলে সমস্যা কি?
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।